মোবাইলটা আমায় দিয়ে দে না রে।
তোর সিম কার্ড ভেঙে ফেল দেবো।
ওই আমি ফোন করব, আমি ফোন করব, হ্যালো করব সকাল দুপুরে, আমি ফোন করব, হ্যালো করব সকাল দুপুরে।
আয় আয়, তোর সিম কার্ড ভাঙবি। এই বাজা, তোর ভোডাফোনের মোবাইল, তোর সিম কার্ড থাকলে তো তুই ফোন করবি।
মামা, হ্যাঁ মামা, হ্যাঁ তো মামা, আমার সিম কার্ড কোনটা গেল, কোনটা গেল?
হ্যাঁ, খাইয়া খাইয়া তো আমার এই দেখ, আমার টাকার খেয়ে খেয়ে তো তুই বডি ভালোই বানালি।
হ্যাঁ, I am steel body.
হ্যাঁ, I am steel body. তুই একটা কথা বলবো, তোর বাবার কাছে যদি থাকতে কি এত মোটা হতি না?
হ্যাঁ হ্যাঁ বল। আমার বাবার কাছে থাকতো কিনা
তোর মামার কাছে আছিস বলে তুই এমন বডি বানিয়ে দেওয়া।
তো আমি শুকিয়ে না টেঙ্গে টেঙ্গে হয়ে যেতাম, টেঙ্গে।
ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শোন, এক কাজ কর। আচ্ছা, কার কার টাকা বাকি আছে দেখ তো।
কার কার টাকা?
হ্যাঁ, কার কার? এই সমরেশ টাকা দিয়েছে, সমরেশ,
এগে মা, হ্যাঁ সমরেশ, হো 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 কি হ্যাঁ এটা বুঝতে পারছি না।
হো হো হো, সমরেশ মন্ডল।
আচ্ছা সমরেশ মন্ডল, ও টাকা তো দেয়নি মামা, টাকা দেয়নি
হ্যাঁ হ্যাঁ, সমরেশ মন্ডল টাকা দেয়নি?
না। দেখ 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 দেখ,
সোনাদা কত টাকা বাকি আছে? হ্যাঁ,
430।
730, 730 টাকা বাকি আছে।
হ্যাঁ, আর এইদিকে ফের তপন মন্ডলের কাছেও কটা আছে, ওর কাছে আছে 37.5 টাকা।
ক টাকা আছে বল? 37.5 টাকা।
হ্যাঁ
আর এই যে মনোজ, মনোজ ওই যে ঢোল কেনার সময় বলছে কাকু আমার ঢোল ভেসে গেছে, 500 টাকা দাও।
হ্যাঁ
ওই হারামজাদাকে 500 টাকা দিলাম, 5000, মানে মানে কি বলবো, 5 বছর হয়ে গেল, এখনো টাকা দিবার সুদের তো দূরের কথা, আসলটা তো দূরের কথা, সুদের তো দেয় না।
হ্যাঁ, ये কমাকে মামা, এটা কি দেখছি?
হ্যাঁ, কি রে?
এ মাকে লালু ঘোষ।
লালু ঘোষ, কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ, ওই শালা 100 মানে 10,000 টাকা নিয়েছিল, ওটা এখন 1 লাখ টাকা হয়ে গেছে।
1 লাখ।
হ্যাঁ
বাপের জমিদারি পেয়েছে সবাই না। আজকে এমন দেওয়া দেবো কিনা বুঝতে পারবে। ফোন লাগালে তো সুইচ বন্ধ, কিন্তু আজকে ফোন লাগাবো না বাবু।
হ্যাঁ, চল
চল সবারই বাড়ি বাড়ি যাবো, টাকা যদি না দেয় ওর ঘরে টালি খুলে নিয়ে চলে আসবো।
একবারে হুড়িয়ে দেবো,
চল।
ওখানে বাড়ি কিনা বকরি চুরি করে নেবো। হ্যাঁ
তাহলে চোর যে বলবো আমাদেরকে, আমরা চুরি করতে যাবো না, নিজের বাপের টাকা খাটাচ্ছি। মনোজ, হ্যাঁ মনোজ, চিনতে পারছিস কি আছি? তুই টাকা দিবি কি দিবি না? ঠিক বলবা, কিসে দিতে পারবো না? তোর কপাল খারাপ আছে মনে হয়।
মামা খালি আমাকে বল, আমাকে বল, হুড়িয়ে দেবো।
না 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 না, তুই থাম না, তুই আমার পিছে থাকবি খালি।
হ্যাঁ
এটা দেখছিস তো, গরুর মতন বডি করে রেখেছি তোদের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, তুই 500 টাকা যে দিলি, কাকা ঢোল ভেটে গেছে, ঢোল ঠিক করবো, তোর টাকাটা তোর বাপ এনে দিবে। কখন দিবি? দুদিন? ঠিক আছে, তোকে দুদিন টাইম দিলাম। এই পেটবালা, তুই পেট যে কিনলি, ওই কাকা 30,000 টাকা সুদে দাও, তো আসল তো দূরের কথা, সুদের টাকাটা কখন দিবি?
90,000 টাকা হয়েছে, 90।
সুদে আসলে 90,000 টাকা হয়েছে।
5 দিন, ঠিক আছে তোকে দিয়ে দিলাম। হ্যাঁ সমরেশ, তোর কাছে 740 টাকা পাওয়া যাবে কালকে, আজকে কালকে ডেট নিলি? ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা চল তাহলে, চল বাবা।
মামা, এটা টাকলু টাকা বললি না কেন? হে এটা টাকলু টাকা
কোনটা টাকলুকে? ওখানে তো তিনটাই সমান আছে, কোনটা টাকলুকে বলবো?
মা, ওই টাকা টাকলু হে মা, তিন টাকা টাকলু হে,
ওখানে তিনটাই তো সমান আছে। লাগছে লাগছে ওদের কপালে ক্রিকেট খেলা মাটি দিয়ে দিয়েছে।
নাম জানছি না দে।
হ্যাঁ, সোনা ঘোষের কাছে ক টাকা পাওয়া যাবে?
হ্যাঁ, সোনা ঘোষের কাছে 32,335 টাকা।
হ্যাঁ, 32,332 টাকা 32 নিয়া 32 পয়সা।
হ্যাঁ
ওই 28 তারিখ, ঠিক আছে, আজকে 26 তারিখ, কালকে 27 28 পরশু দিন টাকা পেয়ে যায়। ঠিক আছে চল, টাকাটা করে দিলাম।
হ্যাঁ, চল চল।
এবার এক কাজ কর, তুই চল যা কমিটিদের বাড়ি।
হ্যাঁ, কমিটিদের বাড়ি যাবো।
হ্যাঁ কমিটিদের বাড়ি কিছু টাকা পাওয়া যাবে, সুদে নিয়েছিল কি কাকু মনসা গান করবো, সুদে কিছু টাকা দাও, ওদের কাছে যা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এদিকে আমি বাড়ি যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে বাবা, তুই টাকাটা করে টাকাটা উঠে নিয়ে আসবি, তারপরে দেখছি আমি।
হ্যাঁ ঠিক আছে।
মনা
দাদা
সপ্তাহ ধর কৃপা আরম্ভ কর মহাসংগ্রাম।
ঠিক আছে দাদা। সত্যি দাদা, যে শিক্ষা অর্জন তুমি আমাকে করে দিয়েছ সে শিক্ষা অর্জনে আমি তোমার সম্মান রেখেছি। এতদিন ধরে তুমি আমাকে অস্ত্রবিদ্যায় পারদর্শী করেছ, তোমার অস্ত্র বিদ্যায় আমি পারদর্শী হয়েছি কিনা তুমি বলো তো দাদা।
হলো হলো,
আমি নির্জনে দেখলাম তুই আমাকে অস্ত্রবিদ্যায় পরাস্ত করেছিস। আর নয় ভাই, মুহূর্তের নেই দাবানলের মতো জ্বলে পড়বো। পিতৃ হত্যার চরম প্রতিশোধ।
সত্যি বলেছ।
না ভালো বাংলা বলতে পারবেন না ভালো হিন্দি বলতে পারবে, গরমিসাল করে বলছে একবারে।
যাক, তাও তো বউ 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 মানে বড় ধন, আর বউয়ের জন্য পাগল এই দুনিয়ার জনগণ। তেমন ভাই আমিও পাগলা হয়ে আছি একবারে, কি বলবো, বাপরে বউ বিশ্ব সুন্দরী একবারে, মানে এত সুন্দর সাজবে কোন গ্যারান্টি। কই গো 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 গো
কে
রে
কে তুই?
বলছে কে তুই? শালা ভাষাও বুঝে না বে, বলছে কে তুই? করে
কে রে ছড়া?
আমি ছুড়া না রে, তোর মায়ের ধানের বুড়া।
ধানের বুড়া।
আমি বলছে ছুড়া রে, চিনতে পারিস না রে,
ও কে ভাই?
আমি ভাই না, তোর তরকারি না না তাই।
ও বুঝেছি বুঝেছি, আমার বাবা বলেছিলে তোমার বাড়ি যাব, তাই আমার বাবা এসেছে।
আমি বললাম রে ভাই।
কি মজা কি মজা, আজকে আমি বাবাকে দেখতে পাবো। ও মা কি মজা। যাই কেন না,
বাবা কার বাবা এসছে রে? মনে হচ্ছে আমার শ্বশুরই এসছে মনে হয়, এই জন্য মনে একটু দেরি করছে।
যাচ্ছি বাবা।
কাকে বাপ বলছি বে?
বাবা প্রণাম হয় বাবা। তোমার বাবা এমন জায়গাতে মেরেছে দেখাতে পারবো না আমি।
এই মুখ উঠিয়ে দেখতো বাপ না ভাতার আছি, আমি তোর বাপ আছি। এই মোটা বুদ্ধির বেটি, মোটা বুদ্ধি দেখেছিস?
ওই মুখ পোড়া,
এক কি চলে ঝনঝনিয়ে দিব একবারে। কেন কোনটা স্বামী কোনটা বাপ গলার আওয়াজও বুঝতে পারিস না। দিনের বেলা তুই যদি ভাতার মানে স্বামীকে যদি বাপ বলিস, তো রাত্রে এসে যে ভিডিও চালিয়ে চলে যাবে একবারে রে।
বেশি বলিস না তুই। হ্যাঁ,
আরে কোনটা গলা, কোনটা মোটা গলা, কোনটা বুড়ার গলা, তুই কিচ্ছু বুঝতে পারিস না।
তোর মতন কিপটা আমি দুনিয়াতে দেখি না।
আচ্ছা একটা কথা বলবো, একটা কথা বলবো, তুই ঠিকই বলেছিস, তুই কিন্তু ঠিক বলেছিস।
কি একটা বিড়ি 4 দিন ভরে খাই।
এই একটা বিড়ি 4 দিন পরে খায় না 5 দিন পরে খায়, ওটা আমার ব্যাপার, কিন্তু তুই বাপ বলেছিস, স্বামীকে ভালো বলেছিস।
হ্যাঁ কেন?
কেন বলতো? তোদের মতন মেয়ে গেলা, মানে এই কলিযুগের মেয়ে গেলা, তোদের মতন মেয়ে বেছে বেছে মেয়ে স্বামীদেরকে বাপ বলে।
হ্যাঁ এই কি করে রে,
হ্যাঁ, স্বামীদেরকে বাপ বলে।
কি করে বল, বলতো।
কি করে বলবো? তাহলে বলবো তো, তাহলে শোনো, মেয়ে ছেলেরা স্বামীদেরকে কিভাবে বাপ বলে। ধরো আজকে আমি তোমাকে 50 টাকা দিলাম, 50 টাকার মধ্যে 30 টাকা খরচা করলাম, 40 টাকা রেখে দিলাম।
হ্যাঁ এই 40 টাকা 20 টাকা।
হ্যাঁ, কত থাকে? 20 টাকা থাকে।
হ্যাঁ
ওটা তোমার বুদ্ধি আছে কিনা চেক করলাম।
আমার বুদ্ধি নাই।
আর একদিন ওটা মুরগির ডিম বিক্রি করলা, 20 টাকা হলে ওটা রেখে দিলাম।
আর কি?
এইভাবে চুরি করতে করতে আমার কাছ থেকে পকেট মারি করতে করতে তোমার কাছে 5 বছর পরে 5000 টাকা হলো।
হ্যাঁ
5000 টাকা হবার পর বলছে তাই বলছে কি হইল?
আমি মুখ টেরে টেরে কথা বলো।
বলছে আমি বাবার বাড়ি ঘুরতে যাব। আচ্ছা ঠিক আছে, বাবার বাড়ি যখন যাবার মনে করছো দুদিন ঘুরে আসো, আসতে ঠিক আছে ঘুরে আসো। তোমার বাবার বাড়ি গেলা, তোমার বাবাকে বলছো বাবা জানো তোমার জামার কাছ থেকে চুরি করে আমি 5000 টাকা নিয়ে এসেছি, তাই আমার একটা সোনার মালা বানিয়ে দাও আমার টাকা দিয়ে। মানে আমার টাকা দিয়ে তোমার বাবা একটা সোনার মালা বানিয়ে দিল। দুদিন পর আমার বাড়ি আসছো, রাস্তাতে ছেচুড়ু নানি দাঁড়িয়ে আছে। ওই ছেচুড়ু নানি বলছে হ্যাঁ গো বৌমা, তোমার গলাতে সোনার মালা ছিল না, কে দিয়েছে? তখন তুমি কি বলবে?
আমার বাবা দিয়েছে।
শুনে নাও, টাকাটা কার রে, বাপের না ভাতারে?
ভাতারের।
হ্যাঁ তো ভাতারকে বাপ বলা হলো না।
ওই মুখ পোড়া।
শুন এক কাজ কর, ঝগড়া ঝাঁটি বাদ দে, মাথা চাই, মাথা চাই, মাথা চাই।
মাথা চাই?
হ্যাঁ
কে মাথা চাই রে?
ঘোষণা করে দিয়েছে, বলছে মাথা চাই, 3 কোটির মাথা চাই।
3 কোটি?
হ্যাঁ আমি জেনে তুই 3 কোটি তোর ভাতারকে চিনিস না?
হ্যাঁ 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 বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ এই জন্য বলছে, বলছে মাথা চাই, মাথা চাই, 3 কোটির মাথা চাই। কেন বলতো?
কেন?
ওই যে ধনমনা,
ও মা,
ধনমনের বাবা টাকা নিয়েছিল আমার কাছে 500 টাকা, টাকা দিতে পারিনি বলে একদম মেরে দিয়েছিলাম, একবারে শেষ করে দিয়েছিলাম। এই জন্য এখন তারা ওই ছেলে বাচ্চা বাচ্চা ছেলে গেলা অনেক বড় হয়েছে, বড় হয়ে শুনেছি বলে ডাকাত হয়ে গেছে।
হ্যাঁ বড় হয়ে গেছে, ও মা,
আর বলে বলে বেড়াচ্ছে মাথা চাই, 3 কোটির মাথা চাই। এক কাজ কর,
হ্যাঁ
তুই আমাকে লুকিয়ে টুকিয়ে রাখিস, ঠিক আছে?
ঠিক আছে।
তুই আমাকে সায়ের তলে ঢুকিয়ে নিবি।
কোনোদিন সায়ের তলে ঢোকাতে হয়?
শুনে যে টাকা উঠিয়ে নিয়ে আসলাম, আর টাকা উঠিয়ে নিয়ে আসলাম, আবার কালকে অন্য ব্যাংকে রেখে রাখতে যেতে হবে।
টাকা?
কিন্তু এই ভজা কই, ভজা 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 ভজা, এই ভজা ভজা রে,
ভজা যে কোথায় গেছে?
কি হলো?
কি হলো? হ্যাঁ এদিকে আয় হারামজাদা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ফটাফট এদিকে আয়।
হ্যাঁ
এই শুন, তুই গেটে পাহারা দে যা।
বল বল বল, কাইটা পাহারা দেবো?
কেইটা না, তুই গেটের মধ্যে পাহারা দে, একটা যেমন পিঁপড়াও প্রবেশ না করতে পারে আমার ঘরে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যাও,
কঠিন আমি রিক্সের ব্যাপারে আছি, কঠিন রিক্সে পড়ে গেছি আমি।
আচ্ছা, কঠিন রিক্সা পড়ে গেলে কি? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে যা, তুই বাইরে পাহারা দে যা।
দাও গো ও প্রাণনাথ, দাও টাকাটি রেখে দাও। ঠিক আছে।
ও মা গো টুপাটু, এখানে ব্যাপার হলো তো
হ্যাঁ উমা, তাই টাকাটা রেখে দাও।
সালা মনটা সুড়সুড়িয়ে গেছে একবারে রে।
বাপ সত্যি
তো একটু লাগা না আমার সঙ্গে,
লাগাবো, আমি অনেকদিন ধরে চাই।
হ্যাঁ লাগা লাগা, একটু লাগা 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 না
সত্যি? ও মা,
মামা মাথা
রে।
পান খাইতে চুনে লাগে,
মাথা বলবি না, মাথা বলবি না,
পান্তা ভাতে বন্ধু নুনে লাগে, প্রেম প্রীতি করতে সখা কি লাগে রে,
মাথা বলবি না।
মনের মানুষ লাগে রে, মনের মানুষ লাগে রে, মনের মানুষ লাগে রে, মনের মানুষ লাগে রে। পান খাইতে চুন লাগে, পান্তা ভাতে বন্ধু নুন লাগে। পান খাইতে চুন লাগে, পান্তা ভাতে বন্ধু নুন লাগে। প্রীতি করতে সখী কি লাগে রে, মনের মানুষ লাগে রে, মনের মানুষ লাগে রে, মনের মানুষ লাগে রে, মনের মানুষ লাগে রে।
আমি পারবো না। এক কাজ কর, অনেক অনেক রাত হয়েছে, অনেক রাত হয়েছে।
হ্যাঁ
এই শুন, ও ভাজা,
ও মা,
হ্যাঁ
তুই গেটের মধ্যে পাহারা দিবি, ঠিক আছে?
ঠিক আছে,
আমি আর তোর মামিমা একটু ঘুমাবো।
চলো চলো,
খবরদার ভিতরে ঢোকার চেষ্টা করবি না, ঘুমা।
ঠিক আছে।
অনেকদিন খাটে ঘুমিয়েছি, খাট আর ভালো লাগে না, নিয়ে নিচেই ঘুমাবো।
সত্যি ঘুমাও
হ্যাঁ নিচেই ঘুমাবো। আসো এদিকে আর এদিকে, হ্যাঁ হ্যাঁ ঘুমা ঘুমা।
মামা মাথা
জেগে থাকবি, জেগে থাকবি রে।
মাথা মাথা
কিসের মাথা, কিসের মাথা?
ঘুমাও,
মাথা, বকরির মাথা।
মাথার কথা বলিস না। শালা বউ না কি শালা আমার শাশুড়ি চলে এসছে লাগে।
ছাড়ো।
তুই পেগানু। ঠিক আছে।
বাবা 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 মাথা, বাবা বাবা মাথা,
তিন কোটি কোথায়?
মা মা মা
তিন কোটি কোথায়?
মা
তিন কোটি,
মা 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 মা
তিন কোটি কোথায়?
মা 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 মা
তিন কোটি কোথায়? মামা কোথায়? তিন কোটি কোথায়? কোথায়?
ছেড়ে দাও।
কিছু বলছো?
ডাকাত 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 ডাকাত।
হ্যাঁ
কিছু বলছো?
না, আমি তো কিছু বলছি। ঘুমাও।
বলো। ঘুমা
বস।
মাথা মামা মাথা মাথা
ভজা, মারমা মুখে একলা উঠিয়া ঘুমাতে দে।
মামা মামা।
মারছিস কেন? হ্যাঁ, মারমা মুখে লাত উঠিয়া
ওই আমি মারছি, আমি তো। ও মা,
খালি এমনি এমনি করে মারছে, খালি এমনি এমনি করে মারছে। ঘুমা চুপচাপ।
আমি তো ঘুমিয়ে আছি।
তোর ঘুমাবার অভ্যাস না, খালি পা ঝাড়ছিস এমনি করে পা ঝাড়ছিস খালি। ঘুমা ঘুমা ঘুমা, ভালোভাবে ঘুমা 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 ঘুমা, ভালোভাবে ঘুমা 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 ঘুমা।
ঘুমা ঘুমা।
ডাকাত!
হ্যাঁ
মনে পড়ে
তোরা কে বাবু? ওরে আমার সোনা রে, তোরা কে রে?
আমরা কে জানিস? তোর চন্দ।
ও চমচুর, তোরা কি জন্য এসেছিস বাবা?
কি জন্য এসেছি মনে পড়ে?
হ্যাঁ কি?
দুঃখীরামকে নিজ হস্তে হত্যা করেছিলিস, সেই দুঃখীরামের সন্তান আমরা ধনাই আর মনা।
আরে
উফ,
ওই তোরা দুঃখীরামের সন্তান?
হ্যাঁ।
আরে তোরা কত বড় হয়েছিস বাবু, তোর বাবা কত না ভালো ছিল রে, খুব সুন্দর ছিল তোর বাবা বাবু, এত সুন্দর ছিল কি না এই গ্রামে তোর বাবার মতন মানুষই ছিল না রে।
হ্যাঁ হ্যাঁ,
তাই এই মিথ্যে
কিন্তু হঠাৎ তোর বাবা মারা গেল। বাবা
আমাদেরকে খুবই দুঃখ লেগে গেছিল।
মিথ্যে, তুমি নিষ্ঠুর নির্দয় পাষাণ হয়ে আমার জন্মদাতা পিতাকে তুমি হত্যা করেছ। তাই পিতৃ হত্যার চরম প্রতিশোধ নেব বলে গভীর নিশীথে প্রবেশ করেছে তোমার কুটিরে। মৃত্যু।
আমি মারিনি, ভোজা মেরেছিল, ভোজা মেরেছিল, ভোজা।
ভজা বেরিয়েছিল।
হ্যাঁ? টাকা টাকা
টাকা দে,
টাকা টাকা টাকা,
টাকা, ভোজা জানে, ভোজা, ভোজা জানে, ভোজা।
বোঝা জানে টাকা।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
টাকা দে, টাকা দে,
বাবা মার, বাবা মার।
আমার ভাতারকে ছেড়ে
ওই টাকা দে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
শোনো বাপ, টাকা টাকা ব্যাংকে, টাকা ব্যাংকে।
কে টাকা
ব্যাংকে
তোরা ডাকাতি করতে এসছিস?
হ্যাঁ এসেছি।
আরে বাবু, তোরা আগে আমাকে ফোন করে বলতি, তাহলে টাকাটা উঠিয়ে রাখতাম আমি।
হ্যাঁ তাহলে টাকা নেই, টাকা নেই।
হ্যাঁ, টাকা নাই,
তবে টাকা কি করে বার করতে হয় ওই ধনা মনার ভালো করে জানা আছে।
কিচ্ছু নাই, এক টাকাও নাই।
টাকা টাকা
টাকা ব্যাংকে, টাকা নাই, টাকা নাই।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
টাকা
আছে আছে আছে
আছে, ভয়ে ভক্তি।
আছে,
আছে।
দে টাকা দে।
ভজা জানে,
আমার ভজা জানে।
ভজা তো টাকাটা রেখেছে।
টাকা বোঝা টাকা।
বোঝা জানি বোঝা।
শোনো দাদা, অত সহজে টাকা বের করবে না। আমি শুনেছি 3 কোটি।
কোথায় পালিয়ে যাবে?
না বাবা, তোদের একটু মানে ভালো করছিলাম, টাকা টানতে যাচ্ছিলাম।
টাকা টাকা দাও, টাকা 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 কোথায়?
আছে আছে আছে। বাজা, টাকাটা বের করতো বাবা,
টাকা
বের কর টাকাটা, বের কর।
লে বাবা লে লে লে। আগে বলবি তো আরো বেশি করে উঠাতাম একটু, আর একটু বেশি করে উঠাতাম।
ভাই নে ধর,
যা বাবা যা।
আর টাকা নেই, আর টাকা নেই।
না বাবা না।
দাদা, এই হচ্ছে পাপের টাকার সোনা।
হ্যাঁ
দাও ঝেড়ে দাও।
হ্যাঁ
না, আমরা বাবা দিয়েছে।
হ্যাঁ খুলে লিও, খুলে।
বাবা দিয়েছে, সবকিছু বাবা দিয়েছে।
তুই দিবি না মরবো আমি।
দাও দাও খোলো,
না না না, আমি দিব না।
খুলে দাও।
তোর জন্য তো আমি মরবো, তুই দে না খুলে।
মার মার, আমার মাথার পেটে মার,
নারী জাতি মাতৃ সমতুল্য, আমি নারীর জাতির উপর হস্ত তুলতে চাই না, তাই স্বেচ্ছায় এই অলঙ্কারগুলি তুলে দাও।
দিতে পারছিস না খুলে, দিতে পারছিস না।
দাও এদিকে দাও, দাও বলছি।
মাগে ডাকাত,
আবার আবার কথায় লুকাচ্ছ। দাও ওই সোনার চেনটা দাও,
কিছু নাই।
মাগে ডাকাত। না আমার বন্ধুরা এসে চা খাবে।
বেশ ভাই,
খুলে দাও।
মাগে ডাকাত।
চুল দিয়ে ঢাকছো, দাও কানের পাশা খুলে দাও।
না আমার কাকারা এসে।
খুলে দিবে না? দাও খুলে দাও, দাও খুলে,
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি
দিচ্ছি দিচ্ছি।
দিতে পারছিস না, মারবো লাত উঠিয়ে তোকে।
তোকে বারবার বলেছিলাম করবি না।
খুলে দিতে পারছিস না, খুলে দিতে পারছিস না।
তাড়াতাড়ি দাও।
তোর জন্য আমি মরবো না নাকি? তুই খুলে দে। লে বাবা খুলে, সব কিছু খুলে নিয়ে বাবা। হ্যাঁ সব কিছু খুলে লো বাবা। না দিছে তো চাবুক মারো।
না, নারী জাতির উপর অত্যাচার আমি করি না, আমি ধনা মনা।
না তাহলে আমি মারছি।
আমার বদলে আমরা পাতারকে মেরে দাও।
খুলে দাও।
আর নাই বাপ কিছু।
এ ভাই, এ গন্ডগোল, বাইরে লোকজন জেনে গেছে, চিৎকার কোলাহল ভেসে যাচ্ছে।
তাহলে বেশি দেরি নয় দাদা, এই মুহূর্তে স্থান পরিত্যাগ করে চলে যেতে হবে আমার চেয়ে গভীর অরণ্যে।
এ ভাই, এ ভাই, ওই তো কোলাহল, ওই তো গ্রামবাসীর কোলাহল বেরিয়ে আসছে, আমরা চলে যাচ্ছি।
চল চলো দাদা, আর দেরি।
কিন্তু খবরদার, আমরা যতক্ষণ আমাদের ডেরায় না পৌঁছেছে চিৎকার করবে না।
যা বাবা শুনো শুনো, একটা কানের থেকে গেল, ওইটা লিয়ে লাও, ওইটা নিয়ে
কে?
দেখলি ভাই, ই আমার ভাতার আছে কাসাই है।
লাও বাবা। না বাবা ওইটা নিয়ে লাও, ওইটা বেশি দাম আছে, ওইটা বেশি দাম আছে।
দাও, খুলে দাও
হ্যাঁ ওইটা দাম বেশি।
তাড়াতাড়ি,
মা তাড়াতাড়ি করছে না তো চাবুক মারো না।
চলেই যাচ্ছি আমরা, কিন্তু মনে রেখো, হ্যাঁ,
হ্যাঁ বাবা চিল্লাবো না। এরপরে যখন আসবা কি না তো ফোন করে আসবা, বেশি করে টাকা উঠে নিয়ে আসবো।
চিৎকার করলে আমি তোর
তোর আমার বাবার মতন রে। না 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 না।
ভাই।
ডাকাত ডাকাত।
ডাকাত ডাকাত
চিৎকার করবে না, একদম নয়, একদম নয় ভোজা, চিৎকার নয় ভোজা, আর চিৎকার করলে
না বাপ, আমি চিলাইনি, ভোজা চিলিয়েছে, ভোজা চিলিয়েছে, ডাকাত ডাকাত ডাকাত
টাকা।
ডাকাত ডাকাত বাঁচাবো, ডাকাত।
ডাকাত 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 ভোজা চিলাইছে, ভোজাকে সোজা করে দাও। চিলাচ্ছিস কেন হারামজাদা, চিলাচ্ছিস কেন?
আমি
নিয়ে যেতে দে, চিলাচ্ছিস।
একদম চিৎকার করবে না, এগিয়ে যা ভাই, পালিয়ে যা।
আমি দাঁতি লেগে গেছি কি দেখো তো।
দাঁতি দাঁতি লাগুনি না,
হ্যাঁ, আসলে দাঁতি লাগেনি মাসি, আমি দাঁতি লেগে গেছি কি গে?
মামা,
লাগেনি না?
মামা, আমার হাগু বাড়িয়ে গেছে।
তুই কাঁদছিস?
তোর হাগু আর আমার পাতলা পায়খানা।
তোমার সব কিছু চলে গেল, তোমার বাড়িতে থেকে কোনো লাভ আমার? দূর হয়ে যা তুই, চল
চলো থানায় যাব, থানায় গিয়ে কেস করব। হারামজাদা কেমন তোরা ডাকাত হয়েছে দেখি।
চল।
আসো।
হ্যালো, ওটা বিশেষ ঘোষণা, এটা বিশেষ ঘোষণা।